সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজকে আছি বগুড়ার সেই ভাইরাল মিনি জাফলংয়ে। এখানকার বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা শেরপুর থেকে আসছি।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আবার কি আসবেন?
ইনশাআল্লাহ, বন্ধু বান্ধব আছে অনেক, খুব ভালো লাগছে।
আপনারা কই থেকে আসছেন?
আমরা ওই শেরপুর থেকেই।
দেখুন, এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটির নাম জোড়গাছা ব্রিজ। এই ব্রিজের নিচে অবস্থিত এই mini জাফলং। এখানের যে mini জাফলং এর যে রহস্যটা, সেটা হলো এখানে দেখুন এই পুরো সাইডের পানি এক সাইড দিয়ে প্রবাহ হচ্ছে, আর এক সাইড দিয়ে প্রবাহ হচ্ছে বলেই এখানে পানির এত স্রোতধারা, তার ফলে এখানে রূপ নিয়েছে mini জাফলং। বগুড়ার এই মিনি জাফলং এ এসে আপনার কেমন লাগতেছে?
ভাই খুবই ভালো লাগতেছে, ভালো অনুভূতি প্রকাশ করতেছি, খুবই সুন্দর লাগতেছে। এখানে মনোরম পরিবেশ, এটা দেখে খুবই ভালো লাগতেছে। অনেক মানে নিরিবিলি একটা জায়গা, আমার তরফ থেকে ভালোই লাগতেছে আর কি ভাই।
এইবার যে কয়বার আসলেন আপনি?
এবার দিয়ে ভাই 2-3 বার আসলাম।
আপনি বাড়ি কি এখানেই?
এখানে না ভাই, মথুরাপুর আমার বাসা, ধুনট থানা, জেলা বগুড়া।
এখানে কি পরিমাণ পর্যটক আসে?
অনেক লোক আসে ভাই, আজকে হয়তোবা অনেকই লোক আসবে, আজকে ছুটির দিন অনেক লোক আসবে, কিন্তু এখন আসে নাই হয়তো, বিকালের দিকে অনেক লোক এখানে আসবে।
দর্শক, বগুড়ার এই মিনি জাফলং এর অবস্থান বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নে। সুঘাট ইউনিয়নের আপনার যে জোড়গাছা ব্রিজটা রয়েছে, ব্রিজের নিচে রূপ নিয়েছে এই mini জাফলং। এটা বাঙালি নদী।